বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Jarir's Mom মানে একদম সহজ সরল রেসিপি। আর এই রেসিপিগুলো আপনার কাছে চলে যাবে সবার আগে যদি আপনি এই তিনটি কাজ করেন। সেটা হলো বেশি বেশি করে শেয়ার, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখা এবং এই ফলো দিয়ে রাখা ফলো বাটনটি। এগুলো যদি আপনি করে রাখেন তাহলে সবার আগে পেয়ে যাবেন আমার রেসিপিগুলো আপনি। আর Jarir's Mom-এর রেসিপি মিস করা মানে মিস করে ফেলেছেন অনেক কিছুই। আর সেজন্য আজকে আপনাদের একটা সারপ্রাইজ রেসিপি দেব, সেটা হলো চকলেট। আর এই চকলেটটা বানাবো আমি সসেজ দিয়ে, আর এই চকলেটের নাম হলো সসেজ চকলেট। সেজন্য আমি বাসায় শিট বানিয়ে নিয়েছি, আর শিটের রেসিপিটা অলরেডি আমার পেজে দেওয়া আছে। তারপর যদি কোনো আপু ভাইয়ার প্রয়োজন হয় তাহলে আমি আপনাদের জন্য আবার দিয়ে দেব, সে ভরসা আমার উপর আপনারা রাখতে পারেন। আর আজকের মেইন উপকরণ হলো সসেজ। আমি এখানে সসেজ নিয়েছি ছয়টি। সসটাকে আমি নর্মাল করার জন্য রেখে দিয়েছি সাইডে। আর একটা বাটির ভিতরে দুই চামচ ময়দা নিয়ে একটু আটালো পানি, মানে স্টিকি একটা ভাব এরকম একটা ময়দার মিশ্রণ করে রেখে দিয়েছি। মানে আমি যে সসেজটা যে দিয়ে চকলেটটা মোড়াবো সেটা যেন একটু খুলে না যায় সেজন্য। আর এই কাজটি অবশ্যই করে নেবেন মানে চকলেট মোড়ানোর আগে। আমি কিভাবে চকলেটগুলো মুড়িয়েছি অবশ্যই দেখেছেন। আর সসেজ হলো এখানের মেইন। আমি সসেজটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কিন্তু চকলেট যেভাবে খান না সেরকম। আর এই নাস্তাটি হতে পারে আপনার বিকেলে বা চায়ের আড্ডায়, বা হতে পারে আপনার বাচ্চার টিফিনে। মানে দুইটা রুটি দিয়ে বাসায় তিন চারজন খেতে পারবেন একদম পেট পুড়ে, সেরকম রেসিপি এটা। আর আমি আমার তেলটা একটু আগে ইউজ করেছিলাম, সেজন্য আমি কি করেছি, এই যে আমি যে একটা মানে সিল করার জন্য যে এটা বানিয়েছি বাটির ভিতর, বললাম না দুই চামচ ময়দা দিয়ে, সেইটা দিয়ে একটু নিয়ে উঠিয়ে নিয়েছি। তাতে হয়েছে কি আমার তেলটা একদম ক্লিন হয়ে গেছে, যে ময়লাটা ছিল সেটা উঠে গেছে ওই মিশ্রণটার সাথে। আর এই কাজটিও আপনিও করতে পারেন আপনার তেলটি যদি একটু ময়লা হয়ে যায়। আর একটা কথা বলি, বাসায় যেহেতু রান্না করবেন তেলটা দুই দিনের বেশি ইউজ করবেন না, ফেলে দিবেন। আমি দুইবার ইউজ করি, তারপর আর তেলটা ইউজ করি না, কারণ আমার বাচ্চাদেরকে খাওয়াবো আমি, আর সেটা যদি একটু মানে কেয়ারফুলি না হয় তাহলে তো বেশ সমস্যা হয়ে যাবে আপনার বা আপনার ফ্যামিলির সবার। সেজন্য এই কাজটি করবেন না। সবাইকে একটা অনুরোধ, তেলটা বাঁচাতে গিয়ে বাসার সবাইকে অসুস্থ করে ফেলবেন না। আর আমি আমার সসেজ, চকলেট সসেজ, তারপর রুটি থেকে যে বেঁচে যাওয়া সাইডের যে অংশগুলো সেগুলো কেটে সুন্দরভাবে টুকরো টুকরো করে ভেজে নিয়েছি। আর এটা খেতে একদম নাচোসের মতোই কিন্তু। আপনি অবশ্যই ট্রাই করবেন বাসায়, সবাইকে নিয়ে খাবেন এই খাবারটি।
অল্পতেই আপনার ফ্যামিলির সবাই পেট পুড়ে খেতে পারবে এরকম রেসিপি এটা। আর যারা আমার ভিডিওতে এখনও লাইক, ফলো, সাবস্ক্রাইব কোনোটি করেনি, প্লিজ আবার বলবো ফলো, লাইক, সাবস্ক্রাইব। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল দুটোই Jarir's Mom নামে পরিচিত। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সবসময় একটা কথা বলি, পরিবারকে বেশি বেশি করে সময় দিন, কারণ পরিবার প্রিয়জন হলো সবচেয়ে প্রিয়জন, যাদেরকে আপনি মিস করবেন কোনো এক সময়। বিশেষ করুন আমি আজকে আমি মাকে অনেক মিস করি, কিন্তু পাই না। এজন্য আমি সবাইকে কথাটা বারবারই বলি, হারিয়ে যাওয়ার আগে বেশি বেশি সময় দিন। আল্লাহ হাফিজ।